সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার ভাঙ্গা বাজার ও মাঝারদিয়া বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো আজকে হচ্ছে 24 তারিখ 6 মাস 2024। তো আজকে আপনাদের বাজার দর জানিয়ে দিচ্ছি। তো বাজার দর জানার আগে আরেকবার রিকোয়েস্ট করে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা ভাঙ্গা বাজারে বিক্রি হচ্ছে 3100 টাকা করে মন এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ ভাঙ্গা বাজারে বিক্রি হচ্ছে 3000 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ ভাঙ্গা বাজারে বিক্রি হচ্ছে 2900 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর। ভাঙ্গা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3100 টাকা করে মন এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3000 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2900 টাকা করে মন। তো অপরদিকে মাঝারদিয়া বাজারে, ফরিদপুরের মাঝারদিয়া বাজারে বিক্রি হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ 3050 টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2900 থেকে 2950 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2800 থেকে 2800 টাকা করে মন। তো মাঝারদিয়া বাজারে বাজার দর 2850 থেকে 2900, 2900 থেকে 3000, 3050 পর্যন্ত, অর্থাৎ ভালো মান ভেদে 2800 থেকে 3050 টাকার মতো বিক্রি হচ্ছে। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কে কোন জেলা থেকে আসেন কমেন্ট বক্সে জানাবেন এবং কার জেলায় কত পেঁয়াজের দাম আছে সেটাও জানাতে ভুলবেন না। তো পেঁয়াজের দাম মূলত বাড়ার কারণ দেশে পেঁয়াজের সংকট, অর্থাৎ পেঁয়াজের চাহিদা যা ছিল তো তা অনুযায়ী পেঁয়াজ শেষ হয়ে গেছে, তাই এই কারণে দাম বাড়তেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।